আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে অনেক খুশি খুশি নিয়ে একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর দেখেন আমার মেয়েটা কিন্তু ধীরে ধীরে হাঁটা শিখে গেছে। আর আল্লাহর দেওয়া শ্রেষ্ঠ নিয়ামত আমার কাছে কিন্তু আমার মেয়ে। আর ওকে আমি আসলে অনেক বেশি খেয়াল রেখে কিন্তু বড় করি। আল্লাহর কাছে সবসময় চাই যে আল্লাহ সবসময় যেন আমার মেয়েটাকে সুস্থ রাখে এবং আমি যেন ওকে মানুষের মতো মানুষ করতে পারি এবং ভালোভাবে ওকে মানুষ করতে পারি। এইটাই হচ্ছে আমার সবচেয়ে বড় চাওয়া। ও যখন এক পা দুই পা করে হাঁটে তখন আমার মনের মধ্যে যে এত শান্তি লাগে। আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন তারা অবশ্যই একটা মাশাআল্লাহ বলবেন, কারণ বাচ্চাদেরকে
আলাদা দে, ওইটির ভিতরে দিস
আল না, ওর
দেখে কিন্তু
না, ভোট দেবো।
ওর ভিতরে দেবো, দে দে
সবসময় মাশাআল্লাহ বলতে হয়।
দে দে
ভিতরে দেবো।
এটা হচ্ছে বললে কিন্তু
আহো,
আপনারা দে।
নিজের কাছে একটা অন্যরকম শান্তি লাগে।
একটু ঠান্ডা হয়।
আপনারা অনেকেই জানেন গতকালকের ভিডিওতে আমি অনেকটাই অসুস্থ ছিলাম।
তোর কাছের বোতল আনিস কি? এবার আরজুর বিরিয়ানির সময় আমরা কথা ছিলাম বড় আনিস, এক কেজি আনিস।
এখন আল্লাহর রহমতে অনেকটাই রিকভার করে ফেলছি, মানে একটু সুস্থ,
গরম
তা আপনি মিষ্টি
মানে অনেকটাই সুস্থ
গরম।
দিলে আমরা পারবো না।
হয়েছি। সেই মজা করতেছিলাম সব আপুরা, মানে আপু তারপর হচ্ছে তিন বোন সবাই যখন এক জায়গা হই তখন কিন্তু অনেক মজা লাগে এবং মজা হয়। যদিও বাচ্চা কাচ্চা নিয়ে অনেক মানে হইচই, আসলে হইচইটাই হচ্ছে মজা। বাচ্চা কাচ্চা থাকবে সেটা নিয়ে কিন্তু আনন্দ হয়। আর হচ্ছে দেখেন আমার আপু হচ্ছে লাস্ট এক দেখেন কত কত বাজার করে নিয়ে আসছে, একবারে সব কিছু কিনে নিয়ে আসছে যাতে এই ঘন ঘন বাজারে না যাইতে হয়। একবারে আমার আব্বু বেশি কেনে, বাট এখন এবার দেখলাম যে আরও অনেক কিনে নিয়ে আসছে, অনেক তেল, লবণ, তারপর হচ্ছে পোলার চাল, এগুলো সব কিন্তু এখানে ছিল না, যে কটা এখানে ছিল সে কটাই দেখাচ্ছি। আর এক খুব শীঘ্রই আমাদের পুরা বাসার হোম ট্যুর আপনাদের সাথে শেয়ার করব, এটা অনেক তাড়াতাড়ি শেয়ার করব। যাই হোক, সবাই আমার জন্য এবং বাবুর জন্য দোয়া করবেন আর আমার ভিডিওতে কমেন্ট করবেন, আমি কিন্তু প্রত্যেকের কমেন্টে রিপ্লাই করি। আর ভিডিওর মাঝখানে কিন্তু আমার বিউটি টিপসগুলো আগামীকালের ভিডিও থেকে পাবেন।